খুবই দ্রুতভাবে। আর যারা দুনিয়া থেকে ত্যাগ করে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। বাংলাদেশের এই মর্মান্তিক ঘটনা, উত্তরাতে, উত্তরা দিয়াবাড়িতে যে ঘটনা ঘটেছে, খুবই দুঃখ দুঃখজনক ঘটনা। আল্লাহ আল্লাহ ওগো আল্লাহ, আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। নবীকে না দেখিয়া, তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেমের হৃদয়।